আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম টাটা এস কেবিন টিসি গাড়ি। অনেকজন ফোন দিচ্ছেন টাটা এস কেবিন টিসি গাড়ির জন্য। রাত্রের ভিডিওটা করছি গতকালকে রাত্রে। তো যারা টাটা এস কেবিন টিসি গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ, লাইন পাম্প, তেলকো ইঞ্জিন, বডি 19 ফিট, বডি 19 ফিট, কাগজপাতি all up to date, model 2010। Tyre মোটামুটি যা আছে রানিং চলছে, রানিং টিপ মারতে পারবেন। যা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। বডি অল স্টিল, 19 ফিট বডি, কাগজপাতি অল আপ টু ডেট, 16 সিরিয়ালের গাড়ি, 10 সালের ঢাকা মেট্রো ট 10 সালের গাড়ি, 16 সিরিয়াল। যারা টাটা এস কেবিন গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। এটা একটা মোটামুটি হাফ বিট আছে, হাফ বিটের একটু কম, মোটামুটি যা আছে ভালো আছে, সামনাসামনি এসে দেখতে পারবেন। গাড়ির দাম 8,50,000 টাকা। বিস্তারিত জন্য ফোন করুন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন।